সাত দিনে তিন চাকরি, একালের অরণ্যদেব কি অভিযুক্ত সন্দীপ ঘোষ? বেতাল চলমান অশরীরী অরণ্যদেব, নামগুলো চেনাজানা, ছোটবেলার কমিক্স স্ট্রিপের সৌজন্যে। কিন্তু একালেও অরণ্যদেবের থেকে শক্তিশালী মানুষের খোঁজ পেয়ে গেছে বাংলা। তার নাম sandip ghosh, RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, যার আমলে বাংলার সবচেয়ে নক্কারজনক ঘটনা ঘটেছে আরজি কর মেডিকেল কলেজে। কাজের জায়গায় অত্যাচারিত হয়ে খুন হয়েছেন এক তরুণী চিকিৎসক। অভিযোগ, তার নেতৃত্বেই আরজি কর হাসপাতাল সুইসাইড বলে চালাতে চেয়েছিল গোটা ঘটনাকে। সেই সন্দীপ ঘোষই একালের অরণ্যদেব, অসীম শক্তিশালী, যার শারীরিক মানসিক গঠন দৃঢ়। সাত দিন টানা জিজ্ঞাসাবাদের পরও সিবিআইয়ের অফিসাররা নাকি তার মুখ থেকে বয়ান বার করতে পারেনি। সেই কারণেই কি পলিগ্রাফ টেস্ট? সেই সন্দীপ ঘোষ, যিনি এতটাই শক্তিশালী, প্রভাবশালী, আরজিকর থেকে পদত্যাগের মাত্র সাড়ে তিন ঘন্টার মধ্যে যার নিয়োগ হয়ে যায় একই পদে ভিন্ন হাসপাতালে। কর্তব্যে ব্যর্থতার জন্য কোনো ডিপার্টমেন্টাল এনকোয়ারি নয়, কোনো নালিশ বা শাস্তি নয়, কোনো পদাবনতিও নয়, সমপদে সম ক্ষমতায় ট্রান্সফারের নিয়োগপত্র, মাত্র সাড়ে তিন ঘন্টার ব্যবধানে। যদিও বেঁকে বসে ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্র চিকিৎসকরা, বিক্ষোভ থামাতে ব্যর্থ হয়ে ফিরে আসেন সরকারি প্রতিনিধিরা এবং হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে সন্দীপ ঘোষকে পাঠানো হয় দীর্ঘকালীন ছুটিতে।
My lord will kindly.
And the attending circumstances.
Yes, my lord, that is my.
So in, uh, in an incident, the investigation and the attending circumstances.
Yes, ma'am. So,
Suppose if he has stepped down, owing moral responsibility, et cetera. It is rather surprising that he should be rewarded within less than twelve hours. Yeah. But then you, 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 if you are such a powerful person, you step down today within four hours, you are rewarded with the same. You are such a, are you such a powerful person?
Milord, I believe Lordship has dealt with at least five matters before this court.
Yes, yes, those are all on tenders, et cetera.
Yes.
That is different. And uh, P I Ls came, uh, that was a different issue.
Right.
But then, see, he is virtually the guardian of all the doctors who are working there.
True.
And if he doesn't uh, show any sympathy or empathy, then who else will show? He should be kept at home.
I,
Your client shouldn't be working anywhere.
Yes.
Let him be, let him be at home. Let him be at home.
I,
He is so powerful, sir. He can't engage because a government counsel is representing him.
no, no, it is not so.
You are not, you are not a panel counsel.
I, of course, Yes.
Ah, yes. Ah.
I,
Ask him not to go on long leave.
uh, for, for the, the present concern.
The present Calcutta National Medical Service, he, we give him an option to submit his leave application today by three P M.
Yes.
Otherwise, we will, an order will pa- pass that he shall not.
Let uh, really one leave application for how many?
না, বাবা আমি অফিস সচিবকে আমি মডারেশন।
I mean, for
Uh, till, till further order.
হ্যাঁ, আমি বলছি মানে আমি বাজে কথা অঞ্চল না, case grievance has to be addressed.
as as
কিন্তু অরণ্যদেবের থেকেও শক্তিশালী সন্দীপ ঘোষ, চলমান অশরীরীর মতো তার পিছনে পিছনেই ঘুরে বেড়ায় সরকারি চাকরি। কে বলে এই পোড়া বাংলায় চাকরি নেই? গত আট দিন নিয়ম করে সিজিও কমপ্লেক্সে আসছেন সকাল সাড়ে দশটা নাগাদ, পেছনের দরজা দিয়ে ঢুকছেন, সাংবাদিকদের প্রশ্নের জবাব এড়িয়ে তরবরিয়ে ঢুকে যাচ্ছেন সিজিও কমপ্লেক্সে, সিবিআই অফিসে, আর রাতে জিজ্ঞাসাবাদের ডিউটি সেরে তিনি ফিরছেন নিজের ঘরে। সিবিআইও তাকে গ্রেফতার করতে পারছে না, এতটাই প্রভাবশালী। গত আট দিন সন্দীপ ঘোষের মুখে চোখে আচরণে কোনো পার্থক্য ধরা পড়েনি, যেন তিনি সিজিও কমপ্লেক্সে অফিস করতে আসছেন নিয়মিত, এমনই হাবভাব। মোদ্দা কথা, রাজ্য সরকার যেন ছাড়তেই চাইছে না তার এমন গুরুত্বপূর্ণ মেডিকেল অফিসারকে। সে কারণে সিবিআই অফিসে যাতায়াত চলাকালীনই রাজ্য সরকার স্বাস্থ্য ভবন তাকে তৃতীয় নিয়োগ দিলেন, এবার ওএসডি পদে, অর্থাৎ অফিসার অন স্পেশাল ডিউটি। এতটাই গুরুত্বপূর্ণ এই সন্দীপ ঘোষ, যার ভয় সেই সময় ডেপুটি সুপার আরজিকর দুর্নীতির হুইসেল ব্লোয়ার আক্তার আলীকেও এখন আদালতে দৌড়তে হচ্ছে নিজের নিরাপত্তা সুনিশ্চিত করতে। সেই প্রভাবশালী সন্দীপ ঘোষ এখন অফিসার অন স্পেশাল ডিউটি স্বাস্থ্য ভবনে, যার অর্থ সাত দিনে তিন তিনটে চাকরি পেলেন অভিযুক্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তবে এরই মধ্যে আরেকটি কাজ করেছে রাজ্য সরকারের স্বাস্থ্য দফতর, সেটা হলো দু হাজার বাইশ সালে আরজি করে যে আর্থিক দুর্নীতির দায়ে অভিযুক্ত হন সন্দীপ ঘোষ, তার ট্রান্সফার হয় মেদিনীপুরে। সেই তদন্ত ধামাচাপা দিতে এবার একটা সিট গঠন করেছে রাজ্যের সরকার, যার মাথায় লালবাজারের এক বড় কর্তা। তৈরি করা হয়েছে কমিটি, দ্রুত সেই তদন্ত শেষ করবার নির্দেশ দেওয়া হয়েছে।
নির্দেশে বলা হয়েছে, এই সময়ের কালে আরজিকরের সমস্ত কেনাবেচার কাগজপত্র দেখবার ক্ষমতা থাকবে এই সিটের। কিন্তু সন্দীপের আর্থিক দুর্নীতির দায়ে কোনো ফিনান্সিয়াল ফ্রডের দক্ষ অফিসারকে রাখা হয়নি সিটে। দু বছরের পুরনো অভিযোগের ভিত্তিতে মামলাও হয়েছে সন্দীপের বিরুদ্ধে। লালবাজার ডেকেও পাঠিয়েছে তাকে। অর্থাৎ দরজা খোলা। সিবিআই থেকে গ্রেফতারের কোন রকম ইঙ্গিত মিললে মধ্যরাতে হলেও সন্দীপকে তুলে আনবে লালবাজার, যাতে সিবিআই হেফাজতে না নিতে পারে এই গুণধর সন্দীপ ঘোষকে। সুতরাং আপনারাই বলুন, কতটা প্রভাবশালী এই সন্দীপ ঘোষ? কেন তাকে এ সময়ের অরণ্যদেব বলবেন না? Madhyom bureau report.